দীর্ঘ পঁচিশ বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে ন্যাশনাল মাস্টার্স অ্যাথলেটিক্স। চলতি বছরে চার থেকে নয় মার্চ ব্যাঙ্গালোরে অনুষ্ঠিত হচ্ছে পঁয়তাল্লিশতম জাতীয় মাস্টার্স অ্যাথলেটিক্স আসর। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে রাজ্যদল। রাজ্যদল গঠনের উদ্দেশ্যে শনিবার এক নির্বাচনী শিবিরের আয়োজন করে রাজ্য মাস্টার্স অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশন। এদিন রাজধানী ইন্দ্রনগরস্থিত আইটিআই মাঠে অনুষ্ঠিত হয় নির্বাচনী শিবিরটি। এই শিবিরে পুরুষ ও মহিলা উভয় বিভাগে প্রায় পঞ্চাশ জন খেলোয়াড় অংশগ্রহণ করে। এই শিবিরের মাধ্যমে ত্রিশ জনের একটি দল গঠন করে জাতীয় মাস্টার্স অ্যাথলেটিক্স আসরে পাঠানো হবে। শনিবার নির্বাচনী শিবির চলাকালীন সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে এ বিষয়ে বিস্তারিত জানান ত্রিপুরা মাস্টার্স অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আশিস পাল। সবকিছু ঠিক থাকলে আগামী মার্চ মাসে রাজ্যভিত্তিক মাস্টার্স অ্যাথলেটিক্সের আসর অনুষ্ঠিত হবে বলে জানান তিনি।
মাস্টার অ্যাথলেটিক্স তো আজকে দীর্ঘ পঁচিশ বছর যাবৎ চলছে। আমরা ন্যাশনাল মিটে পাঠাচ্ছি, পঁয়তাল্লিশতম ন্যাশনাল মিট হবে বেঙ্গালুরে। আমাদের এখান থেকে আজকে ট্রায়াল ক্যাম্পে প্রায় চল্লিশ জনের মতন এসেছে। তার থেকে আমরা বাছাই করে আমরা একটা টিম পাঠাবো, ছোট্ট একটা টিম পাঠাবো এবং সমস্তটা খরচ নিজেদের খরচই তারা যাচ্ছে। তাছাড়া আশা করি এখানে ভালো ফল হবে এবং আশা করি সবাই মেডেল না পেলেও দুই একজন বাদ যাবে, কিন্তু সবাই মেডেল পাবে। এবং এটা আমাদের এখানে আমরা স্টেটমেন্টটা পরে করব। এখন আমরা সিলেকশন ট্রায়াল যাচ্ছি। আমাদের এখানে টাটান ট্র্যাক তৈরি হয়ে গেছে, মার্কিং টার্কিং হয়ে গেছে। যদি উদ্বোধন হয়ে যায় মার্চ মাসে, তারপর আমরা এখানে আমরা স্টেটমেন্টটা করব। এই আর আমাদের ন্যাশনাল মিটটা হচ্ছে বেঙ্গালুরে।
কোথায় হবে মানে ইয়েটা?
বেঙ্গালুরে হবে চার থেকে নয় তারিখ, নয় তারিখ হবে ন্যাশনাল মিট এবং এই মার্চ মাসে। এবং আশা করি ন্যাশনাল মিটে তারা তো কেউ বাইরে উঠে যাবে, কেউ ফ্লাইটে যাবে এবং মেডেল তো আশা করি থাকবেই। মেডেল আমাদের ছোটো টিম হলো, আশা করি প্রায় তিরিশ জনের মতন একটা টিম আমরা পাঠাচ্ছি। এখন অংশগ্রহণ করছে আমাদের এখানে ট্রায়াল ক্যাম্পে প্রায় চল্লিশ জনের মতন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন। এবং এবং সবটাই তো নিজেদের খরচে যায়, এই কারণে টিমটা একটু ছোটো হয়ে যায় অনেক সময়। এবং আমরা এখন ইন্দ্রনগর মাঠে এই ট্রায়াল ক্যাম্পটা চালাচ্ছি এবং আশা করি কিছুক্ষণের কিছুক্ষণের মধ্যে এই ট্রায়াল ক্যাম্পটা এই ক্যাম্পটা এই খেলাটা স্টার্ট হবে।
আপনার পরিচয়টা?
হ্যাঁ।
পঁয়তাল্লিশতম জাতীয় মাস্টার্স অ্যাথলেটিক্সের এই আসরে রাজ্যদল পদক অর্জন করবে বলে আশা ব্যক্ত করেন তিনি। Bureau report, R E news.